হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো সকলকে বলে রাখি যে আমার ডান দিকে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই সিঙ্গুরের প্রজেক্ট, যেটা খুবই বড়। তো তোমরা যদি বর্ধমানের দিক থেকে কলকাতার দিকে আসো, তাহলে বাঁ হাতে যে হিমাদ্রি কেমিক্যালস পড়ে তোমরা সবাই জানো, হিমাদ্রি কেমিক্যালসের ঠিক অপোজিট থেকেই শুরু একদম একেবারে সিঙ্গুর, মানে প্রচুর বড় এরিয়া, কি বলবো। যদি তোমরা কেউ যাও কোনোদিন, মনে করো যারা দেখোনি দেখবে ভাবছো, সিঙ্গুরের ব্রিজ পার করার পর যদি কলকাতা থেকে তোমরা বর্ধমানের দিকে যাও বা বর্ধমান দিকে কলকাতার দিকে আসো, হিমাদ্রি কেমিক্যালসের মানে বর্ধমানের দিক থেকে এলে হিমাদ্রি কেমিক্যালসের পরে, আর যদি তোমরা কলকাতার দিক থেকে যাও তাহলে সিঙ্গুর ব্রিজ পার করে কিছুটা গেলেই সেটা বাঁ দিকে পড়বে, কলকাতা থেকে বর্ধমান দিকে যাওয়ার পথে। তো বিশাল এরিয়া নিয়ে দেখবেন একটা বাউন্ডারি দেওয়া আছে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই সিঙ্গুর প্রজেক্ট, যেখানে টাটা প্রজেক্ট তৈরি করবে বলেছিল। তো কোনো কারণবশত হয়তো করতে পারেনি বা হয়নি। এখন সেখানে চাষবাস হচ্ছে, আর গ্রামের লোকেরা সেখানে চাষ করে। তো প্রচুর বড় এরিয়া, মানে কল্পনাও করতে পারবে না যে কত বড় এরিয়া। বাউন্ডারিটা যে মানে দেওয়ালটা যে তোলা আছে, তাহলেই বুঝতে পারবেন যে দেওয়ালটা পুরো ঘুরিয়ে কত বড় বাউন্ডারি। মানে এক জায়গায় দাঁড়িয়ে এটা দেখে তুমি বুঝতেও পারবে না, তোমাকে পুরো এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে তুমি বুঝতে পারবে যে এরিয়াটা ঠিক কত বড় ছিল আর কি। তো যাই হোক, আর এখন ন্যাশনাল হাই রোড যেটা NH2 Delhi road, Kolkata, Delhi থেকে কলকাতা থেকে বারাণসীর দিকে যাচ্ছে, সেই রোডটা খুব সুন্দর হয়ে গেছে। আর সিঙ্গুর প্রজেক্ট এখন খাঁকা করছে, সেখানে শুধুমাত্র চাষবাস হয়, সব চাষবাস করে চাষিরা। তো যারা এখনও দেখোনি, মনে করো আমার এই ভিডিওটার দিকে আমি যে ডান দিকটা দেখতে পাচ্ছ দেখাচ্ছি, সেটাই হচ্ছে এই প্রজেক্টেরই দৃশ্য, অন্য কিছু না। তো বন্ধুরা তোমরা ভালো করে দেখো যে কত বড় প্রজেক্ট এখানে মানে তৈরি হতো আর কি, কত বড় জমিটা। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার।